বাংলাদেশ প্রিমিয়ার লিগের চলমান আসরে দুর্বার রাজশাহী থেকে একের পর এক বিতর্কিত খবর বের হয়েছে। এবার সেই দলের cricketer enamul হক বিজয়ের বিরুদ্ধে এত গুরুতর অভিযোগ। bpl ফিক্সিং সন্দেহে বাংলাদেশ দলের cricketer enamul হক বিজয়ের বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বাংলাদেশ cricket বোর্ডের দুর্নীতি দমন বিভাগের পক্ষ থেকে সরকারের সংশ্লিষ্ট সংস্থাকে অনুরোধ জানানোর পর এই নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। বিসিবির এক কর্মকর্তা সংবাদ মাধ্যমকে এ খবরটি নিশ্চিত করেছেন। বিজয় এবারের bpl এ দুর্বার রাজশাহীর হয়ে খেলছেন। রাজশাহী সহ bpl এর বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির কয়েকজন ক্রিকেটারের বিরুদ্ধে স্পট ফিক্সিং এর অভিযোগ আছে। এর মধ্যে বিজয়ের বিরুদ্ধে দেশ থেকে নিষেধাজ্ঞার খবর আসলো। এবারের 11তম bpl এ একাধিক ম্যাচে বেশ কয়েকটি ঘটনায় ফিক্সিং এর সন্দেহ করা হচ্ছে। কয়েকটি ফ্র্যাঞ্চাইজির মালিকও চলমান bpl এ সন্দেহজনক ঘটনা চোখে পড়ছে বলে উল্লেখ করেছেন। এছাড়া ফিক্সিং এ জড়িত সন্দেহে সংবাদ মাধ্যমেও বেশ কয়েকজন খেলোয়াড়ের নামও প্রকাশ করা হয়েছে। এবার সেই তালিকায় থাকা এনামুল হক বিজয়ের বিরুদ্ধে আসলো দেশ থেকে নিষেধাজ্ঞা, যা ফিক্সিং আলোচনাকে আরও উস্কে দিল। 32 বছর বয়সী এনামুল গত 19 জানুয়ারি পর্যন্ত দুর্বার রাজশাহীর অধিনায়ক ছিলেন। পরে তাকে সরিয়ে তাসকিন আহমেদকে দায়িত্ব দেওয়া হয়। রাজশাহী সে সময় জানিয়েছিল, ব্যাটিংয়ে এনামুলকে বেশি মনোযোগী করতে অধিনায়কত্ব বদল আনা হয়েছে। তবে এখন মনে হচ্ছে ফিক্সিং সন্দেহ থেকেই কিনা এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। বাংলাদেশের হয়ে 5 টেস্ট, 49 ওয়ানডে এবং 20টি টি-20 খেলা এনামুলের এমন খবরে স্মৃতি চলে এলো মোহাম্মদ আশরাফুলের ঘটনায়। ক্রিকেটে বাংলাদেশের প্রথম সুপারস্টার খ্যাতি অর্জন করা আশরাফুলও এই bpl এ ফিক্সিং কাণ্ডে জড়িয়ে শেষ করেছেন cricket ক্যারিয়ার। এবার কি তাহলে সেই পথের যাত্রী হচ্ছেন এনামুল হক বিজয়?